সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আজকে এই হাটে অনেক বেশি গরুর আমদানি। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি করে নেবেন। আমি আপনাদের কাছে কিছু ছোট ছোট শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখাবো। এই যে এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কত চাইলেন? দাম কত চাইলেন?
দাম তো 70,
2 কম 70। কাস্টমার কত বলে?
60,000, 8,000,
60,000। আপনার টার্গেট? 65। বন্ধুরা, খুব সুন্দর একটা শাহিওয়াল, 65,000 হলে এই গরুটি বিক্রি হবে। ভিডিও করাটা খুব কঠিন হয়ে যাচ্ছে আজকে। এখানে একটা দেখেন দেশি। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন? 45। কাস্টমার কত বলে?
42,
42। টার্গেট কত আপনার? টার্গেট কত?
45 হলে বেঁচে ফেলাম। লাও
45 হলে বিক্রি হয়ে যাবে এই গরু। বন্ধুরা, এখানে কিছু শাহিওয়াল আছে দেখেন, এই যে একটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কত চাইলেন? 55। কাস্টমার কত বলে? 47, 45। আপনার টার্গেট কত? 50 পার। ধরো 50 পার হলে এটা বিক্রি হবে। এখানে আরেকটা আছে দেখেন, এটাও শাহিওয়াল গরু। মানে এত বেশি গরু উঠছে দেখেন, এত বেশি গরু উঠছে যে গরুর দাম জানাটাই কঠিন হয়ে যাচ্ছে। এখানে একটা আছে দেশি। আসসালামু আলাইকুম চাচা, দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 45 বাবা,
45। কাস্টমার কত বলে?
30, 37,
ও, আপনার টার্গেট?
হয়তো বা 39।
39,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটা আছে দেখেন শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কত চাইলেন?
ভাই আপনার সাথে কথা আছে, কথা বলবো, এক মিনিট কথা আছে।
কত চাইলেন? 55। কাস্টমার কত বলে? 45। আপনার টার্গেট? 47। বন্ধুরা, 47,000 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, এই যে একটা শাহিওয়াল, এটাও শাহিওয়াল। আসসালামু আলাইকুম, এই শাহিওয়াল বাচ্চাটার দাম কত চাইলেন? 62। কাস্টমার কত বলে? হ্যাঁ, 50-60। আপনার টার্গেট কত? 55-56। বন্ধুরা, 55-56 হলে এই শাহিওয়ালটি বিক্রি হবে। বন্ধুরা, এখানে দেখেন শাহিওয়াল বাচ্চাগুলার, মানে এখানে একজনের কাছে আছে, দেখেন কতগুলো শাহিওয়াল আছে দেখি, এক নাগাড়ে কয়টা আছে দেখেন মাশাআল্লাহ। এই দেখেন, এই যে আসসালামু আলাইকুম, আজকে কয়টা আনছে? চারটা না? এই যে দুইটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনার? বন্ধুরা এই যে নান্টু ভাইরা আবার পেয়ে গেছি। ভালো আছেন না আপনি? সেদিন ওই বাজারে কি সব বিক্রি হয়েছিল? সব বিক্রি হয়েছে না? সেটাই, যাক মাশাআল্লাহ। এখনো দেখি দেখেন, আপনি কয়টা আনছেন টোটাল আজকে? 14টা। মাশাআল্লাহ। বন্ধুরা এই নান্টু ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ রাখবেন। এই নান্টু ভাই দেখেন কি সুন্দর সুন্দর গরুগুলো আনে, খুবই চমৎকার চমৎকার গরু। এই যে এইখানে দেখেন আরো আছে।
হাজার হাজার
এগুলো কি নান্টু ভাইয়ের গরু? এগুলো কি নান্টু ভাইয়ের গরুগুলা?
স্কুল কলেজে সওয়াল স্কুল ছুটি করে গাছতলায় গল্প করে।
নান্টু ভাইয়ের
কি আর ছোট ছোট বাচ্চাগুলোর সাথে বাচ্চাও বসে, বাচ্চার মাও বসে, বাচ্চা স্কুলে
দেখেন খুবই চমৎকার গরুগুলা। এই জোড়ার দাম কত চাইলেন?
1,25,000 ভাই।
কাস্টমার কত বলছে এই পর্যন্ত?
ভাই 10 ভাঙ্গের হিসাব হচ্ছে, মানে
টার্গেট কত?
ভাই 10-12 হলে বিক্রি করবো।
হ্যাঁ, 12 হলে বিক্রি হবে না?
10-12 হলে বিক্রি করবো।
10 ভাঙে বলতেছে, 12 হলে বিক্রি হবে। এই যে
এই কি জন্য বাড়ি লাগবে, কি জন্য বাড়ি লাগবে, কি শুনতে করবে, তুমি তো হাট চলে গেছে গুরু।
বন্ধুরা, এই যে এখানে একটা দেখেন।
সাওয়ালে কিন্তু খরচ হয়, সাওয়ালের মা
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
এই তবে স্কুল ছুটি তারা স্কুলে
চলে, কাস্টমার কত বলে?
করবে। হ্যাঁ,
45 না? 45 হলে এবার
তাহলে এবার দেখেন এই সাওয়ালের বাবাটা কাকা একটু বসেন, আমি দেখাই।
বন্ধুরা নান্টু ভাইয়ের গরুগুলার দামগুলো একটু জিজ্ঞেস করি এবার। ভাই এই জোড়া কত চাইলেন দাম?
দাম চাচ্ছি ভাই 22,000।
22,000। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 9,000 10,000।
ও, আপনার টার্গেট কত?
হয় নাকি?
15। বন্ধুরা এই জোড়াটা যদি 1,15,000 হয় তাহলে এই জোড়া দিয়ে দিবে। দেখেন বন্ধুরা একই সাইজের একই চমৎকার চমৎকার কালারের। নান্টু ভাই উনি গরু কেনা বেচা নিয়ে ব্যস্ত আছে, ওনার ভাইয়ের সাথে পরে কথা বলবো, দেখা যাক। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এটা এখানে একটা দেখেন, এখানে দেখেন, এর দাম কত চাইলেন চাচা? 52। কাস্টমার কত বলে? হ্যাঁ, দাম 60 চাইলেন, কাস্টমার কত বলে? 50। আপনার টার্গেট কত? 55 না? বন্ধুরা দেখেন 55 হলে এই বাছুরটি বিক্রি হবে, শাহিওয়াল বাছুর।
এখানে একটা আছে গির, এটা গিরের না নেপালি গির? এই বন্ধুরা, এটা হচ্ছে নেপালি একটা বাছুর। হাতটা এই বাছুরটি, এটার দাম কত চাইলেন? 65। কাস্টমার কত বলেন? আপনার টার্গেট?
কি নাই ভাই, তাই বেচা পারছি না।
ও, আপনি কত হলে বিক্রি করে দেবেন আপনি? 60-এর একটা আইডিয়া না? 60 হলে এগুলোটা বিক্রি হবে,
লোকে আমাকে কথা দিয়েছে বিয়ে করবে, করবে কিন্তু করবে, সেটা করে শেষ করে ফেলবে।
60 হলে বিক্রি হয়ে যাবে।
দেখেন এবার দেখেন আমরা মেন ঘটনা দেখবো, এটার কি ড্যামারেজ দেওয়া লাগবে না, কি ক্ষতিপূরণ তো হবে তো নাকি?
নান্টু ভাইয়ের গরু আরো আছে দেখেন এখানে।
এবার চেয়ারম্যানের বাড়িতে গেল মেয়ের বাবা, দেখা যাক চেয়ারম্যান কি বলে, চেয়ারম্যানের বেটা কি বলে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এগুলো নান্টু ভাইয়ের?
তবে মনে রাখবেন, যার টাকা নাই তার কোনো দাম নাই, টাকা নাই তার এখন সম্মানও নাই, যার টাকা নাই তার পিছনে দুই চারটা লোকও আর নাই।
এই দেখেন এখানে দুইটা আছে। এই দুটার দাম কত চাইলেন? হ্যাঁ, কাস্টমার কত বলে?
কি আপনার যদি টাকা থাকে, আপনি যদি বলেন এই ধর তো রে, আপনার পিছন থেকে 500 লোক ধর ধর ধর, কি জন্য ওর কথা শুনে এদিকে টাকা পয়সা পাওয়া যাবে কি মিথ্যা বললেন?
আপনার টার্গেট? 7-6, 1,07,000 হলে এগুলো দিয়ে দিবেন। দেখেন ওনার গরুগুলা দেখেন, নান্টু ভাইয়ের গরুগুলা দেখলে আসলে পছন্দ হওয়ার মতো গরু।
জোর আপনার নাই, মূল্য আপনার নাই, শক্তি নাই, আপনার কোনো দাম নাই।
দেখেন
তাহলে এবার দেখেন গায়ের শক্তি লাগে না, কোনো যে এটাই শক্তি যোগাবে, এটাই।
এগুলো কি নান্টু ভাইয়ের? দেখেন গরুগুলা দেখলেই পছন্দ হওয়ার মতো গরুগুলা, খুবই চমৎকার গরু।
তাহলে এই ভদ্রলোকের কথা কি চেয়ারম্যান শুনবে? দেখা যাক চেয়ারম্যানের ছেলেকে বলে, কেরে বা তুই কি আকাম টাকাম করেছিস?
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন।
চেয়ারম্যানের বেটা বলে, আমি চাচাকেও চিনি না, চাচার বেটিকেও চিনি।
আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে।
আসলে ওরা হলো ছোট লোকের মানুষ, ছোট পর্যায়ের মানুষ, ওরা হলো মোটা অঙ্কের টাকা তোলার জন্য এরকম একটা ফান পাতায় এসে যে চেয়ারম্যানের বেটার সাথে একটা গুজব দিলে টাকা পয়সা তোলা যাবে।
এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এখানে একটি শাহিওয়াল দেখেন। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন?
দেখা যাক ঘটনা কি ঘটে। ছেলে পেলেগুলো যাও তো বাবা, তোমাদেরকে দেখানো যাবে না, কারণ এটা মেডিকেল রিপোর্ট।
দাম কত চাইলেন? দাম? হ্যাঁ, 68। কাস্টমার কত বলে?
মেডিকেল রিপোর্ট দেবে যে এই বাচ্চার বাবাকে মেডিকেল রিপোর্ট কি ধরা পড়বে না?
আপনার টার্গেট? 62।
তাহলে এই ক্যাসেটের মেন গুরুত্বপূর্ণ ঘটনা হলো আমরা দেখব সামান্য একটি ভুলের কারণে চার চারটা মানুষকে খুন হতে হয়।
বন্ধুরা, এটা তো নেপালি, নেপালি গরু। 62 63 হলে গরুটি দিয়ে। এই যে এখানে একটা আছে
চার চারটা মানুষ কিভাবে খুন হয়, এটা বাস্তব ঘটনা।
পাকড়া গরু।
এরকম ঘটনা বাংলাদেশে বহু ঘটতেছে, কি ঘটতেছে না?
ভাই আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন?
তাহলে এবার আমরা অনুষ্ঠানের পর্যায়ে চলে যাই।
যে 72। কাস্টমার কত বলে?
আর আজকেই মনে হয় শেষ, নাকি কাল থেকে মনে হয় বাকি ভাড়া পড়বে নাকি টাকা,
যে আপনার টার্গেট? 68। বন্ধুরা, 68,000 হলে এই গরুটি বিক্রি হবে।
মানে বৃহস্পতিবারে শেষ রাত্রি থেকে মনে হয় খাওয়া লাগবে, শুক্রবারে মনে হয় প্রথম রমজান মাস পড়ে যাবে নাকি?
এখানে একটি আছে খুবই চমৎকার একটি শাহিওয়াল, দেখেন
তাহলে যাক, সিয়াম সাধনার মাস, ফজিলতের মাস, যার নাম বলেছেন হাদিস দলিল রমজান মাস।
সরো সরো সরো। এই
এই মাসটা কিন্তু রহমতের মাস, কি কাকা? তাহলে এবার আসেন ঘটনাটা আলোচনা যায়, ঔষধপত্র যার যেটা লাগবে, ট্যাবলেট, বড়ি, ক্যাপসুল, সিরাপ, হালুয়া, মধু, নারকেল তেল, কালো মাজন, চিরতা, ওই পাশ থেকে নেবে।
দেখেন বন্ধুরা, এটা সৌন্দর্যটা আমি আপনাদেরকে দেখাইতে পারতাছি না। দেখেন কি এক গরু। আসসালামু আলাইকুম, দাম চাইলেন কেমন? 65। কাস্টমার কত বলে?
আর আলাপ আলোচনা পরামর্শের জন্য ওই যে একটা স্যান্ডেল আছে, ওখান থেকে আলাপ আলোচনা করে নেবে।
আপনার আশা?
সকালবেলা এক চাষা হুন্ডা নিয়ে আসে, ওখানে প্রায় 1 ঘন্টা ধরে বসে আছে আর মোবাইল কার সাথে যেন করতেছে, করে বলতেছে ঔষধ নেব, দোকানদারি তো নাই, দোকানদারি নাই।
বন্ধুরা গরুটার লোভটা সামলাতে পারতেছি না, দেখেন খুবই চমৎকার একটা গরু,
লাস্টে ম্যানেজার বলতেছে, ভাই কি ওষুধ নেবেন, এখানে আছে?
খালি গরুটা হাঁটতেছে। যাই হোক, এখন এখানে দেখি দুইটা গরু, এই দুইটা শাহিওয়াল।
এখানে নয় রে ভাই, ওখানে আমার দোকানদারের কাছ থেকে আমার ভাই ঔষধ নিয়ে গেছে, ঠিকানা দিয়েছে ওই ঘন্টি দোকান। তো লাস্টে ওই ম্যানেজার বললো যে ভাই ওই দোকানটা ওই জায়গাতে ট্রান্সফার হয়ে গেছে, এই জায়গাতে হোমরে হওয়ার কারণে পিছায় গেছে। তারপরে ওই জায়গা থেকে ওষুধ কিনলো। এই জন্য নির্ধারিত ওই জায়গাতে যদি খুঁজে না পান, বেল গাছের গোড়ায় যাবেন, আপনার ঔষধ পাওয়া যাবে।
চাচা জোড়া কত চাইলেন? 115। কাস্টমার কত বলে?
এই তো বলা কওয়া শেষ, সোনার বাংলাদেশ।
105। আপনার টার্গেট
আর এই কোম্পানির মালিক কিন্তু অন্য কেউ না, এই কোম্পানির মালিক হলো এই যে হাবিব সাহেব।
8-10 না? 1 লক্ষ 8-10 হলে এই দুইটা গরু পেয়ে যাবে।
ওনার অনেকগুলো আইটেম, আগে ছিল একটা, ওই যে ভাঙ্গা সুটকেস মাথায় করে রাস্তায় রাস্তায় বেসেছে 2 টাকা দাম টাইগার বাম, কি ছিল না?
এইখানে একটি আছে দেখেন শাহিওয়াল।
টাইগার বামই ওনার জীবনের চাবিকাঠি। এখন টাইগার বাম থেকে কতগুলো আইটেম করেছে নাম বলতে গেলে মেলা সময়।
আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন?
এই যে ম্যানেজার সাহেব, ওই যে ওই 3 4 হাত তুলে আরো 1 হাত 2 হাত আগে যাবো গুটি।
কত? কাস্টমার কত বলে? 56, 57। আপনার টার্গেট টার্গেট 60-এর মধ্যে।
তাহলে এবার আসেন আমরা মেন ঘটনা চলে যাই।
60-এর মধ্যে না?
আর এদিক দিয়ে দাওয়াত করলাম, সবাইকে আজকে খাওয়াবো।
60-এর মধ্যে হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা এত গরু উঠছে, এত গরু উঠছে আজকে, ষাঁড় গরু এবং শাহিওয়াল গরু এগুলো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, সবসময় আমি বিক্রেতাদের নাম্বার দেই, তাদের সাথে যোগাযোগ করে আপনারা গরু কেনা বেচা করবেন নিজ দায়িত্বে, আমাকে কোনোভাবে ইনভলভ করার চেষ্টা করবেন না। বিষয়টা হচ্ছে এখানে আপনারা জানেন গরুর ব্যবসায়ীরা দালালির মধ্যে জড়িত থাকে। হ্যাঁ, আমি চাই না ভাই আমি এই জিনিসটা করতে। আলহামদুলিল্লাহ আমি এটা করা ছাড়াও তিনবেলা ভাত কাপড় পাই, আল্লাহ আমাকে সেটা দেয়। তা আমি এইসব করতে আমার পছন্দ না। এই যে এখানে একটা গরু আছে দেখেন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? 65। কাস্টমার কত বলে? 55। আপনার টার্গেট 60। বন্ধুরা 60,000 হলে এই গরুটি বিক্রি হবে।
এগুলো হচ্ছে একটু বড় টাইপের আর কি। তো বন্ধুরা, বড় গরুগুলো আমি একটু পরে দেখাই। এতক্ষণ যেগুলো দেখাইছি আপনাদেরকে সেগুলো হচ্ছে খুব ছোট ছোট, যেগুলোর বয়স 1 বছরের ভিতরে। তো বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।